মানুষ ঈশ্বর হবে অচিন্ত কুমার সেনগুপ্ত ঈশ্বর মানুষ হয়েছেন মানুষ এবার ঈশ্বর হবে বস্ত্র যিশুকে চার চারটে সৈন্য যারা তদারক করছিল তারা বসলো যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে কেউ নিল বহিরবাস, কেউ কোমরবন্ধ কেউ পাগড়ি কেউ কিন্তু জামা গায়ের জামাটা কে নেবে কি সুন্দর জামা এক ফোঁড় সেলাই নেই কোথাও সমস্তটা একসঙ্গে বুনে তোলা বুঝিওর মাঠ তৈরি কিন্তু জামাটাকে তো আর ছিঁড়ে চার ভাগ করা যায় না এসো আমরা যুব খেলি দেখি কার বরাত খোলে যিশু নিদারুণ যন্ত্রণায় বিদ্ধ হচ্ছেন আর তারই কুশের নিচে বসে জুও খেলছে দেখছিও না তাকিয়ে কে কোন ভোগ্য বস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি জুও খেলতে দুটো চোরের মাঝখানে রাখা হয়েছে যিশুকে চরম মুহূর্তেও পাপিকে ত্যাগ করেন না যীশু চরম মুহূর্তেও তিনি পাপীর প্রতিবেশী একেবারে বাস্তব কাজটিতে পাদ্রী পুরোহিত থেকে পথচারী সবাই গাল দিচ্ছে কতই তো বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র কই দেখি নেমে সখ থেকে পুত্রত্ব দেখাও আবার বলা বলি করছে যদি পুত্র হতো ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন আস্থেন সাহায্য করতে কেউ যখন আসছে না বোঝা যাচ্ছে ওর বাহাদুরি ওর বাহাদুরি যীশু যদি আস্থা নেমে কি প্রমাণ হতো প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে যেতে পারে না ক্রুশ অতিক্রম করে মৃত্যু পর্যন্ত যেন যতক্ষণ ক্রুশকে বহন করে আনছে ততক্ষণই প্রেম যেই কৃষ্ণ বিদ্ধ হলো আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় সীমা রেখা বলো যে এতটুকু এত দূর এই অবধি শুধু বাঁচলেই প্রেম মারলে প্রেম নয় এমন কোন যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না এমন কোন লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে যিশু হটাৎ আত্মনাদ করে উঠলেন ঈশ্বর আমাকে তুমি কেন ত্যাগ করলে এ কান্না তো আমাদের কান্না এ তো আমাদের যিশু যদি যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নীরবে আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের তিনি আর্তনাদ না করলে আমাদের কান্নায় তার কাঁদা হতো না আমাদের রক্তে না তার বুকের রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করলো মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর মানুষ ঈশ্বরকে দিল নশ্বরতা ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব ঈশ্বর মানুষ হয়েছেন মানুষ এবার ঈশ্বর হবে